আসসালামু আলাইকুম, টুডে টাইম নিউজ 24-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি মেহজাবিন খানম। আগুনে পুড়ে কৃষকের প্রায় ৫ লক্ষ টাকার ক্ষতি। পাবনার চাটমোহর উপজেলার পার্শ্বডাঙ্গা ইউনিয়নের অলিপুর গ্রামের মোহাম্মদ ইসমাইল হোসেনের বাড়িতে আগুন লেগে প্রায় ৫ লক্ষ টাকার ক্ষতি হয়েছে। পুড়ে যাওয়া ঘরে থাকা আসবাবপত্র, টাকা পয়সা, ধান, পাট, ফ্রিজ, খাট, সুকেস সহ প্রায় ৫ লক্ষ টাকার মালামাল পুড়ে ছাই হয়ে গিয়েছে। এলাকাবাসী এসে আগুন নিয়ন্ত্রণে আনে, তবে আগুনের সূত্রপাত এখনও জানা যায়নি। এলাকাবাসীর ভাষ্য মতে প্রায় ৫ লক্ষ টাকার মালামাল পুড়ে গেছে। মোহাম্মদ আবু সাইদের পাঠানো ভিডিও ও তথ্যসূত্রে দেখুন বিস্তারিত।
না গরম আর
ফোন দে, চলে আসবি নি।
ফোন দিয়ে
এই শামসুল বই কাটালে, ওই বই কাটালে, ওই পিসির বই কাটালে।
এই রবিকুল কাহা, ওই বই কটা, ওই বই কটা, হ্যাঁ ওই বই কটা,
ওই বই কাটা, ওই বই কাটা এলে আসো।
ওই বই কটা, হ্যাঁ।
আপনার বাড়ির মহিলাকে না না, আপনার যাওটা নাই, আপনারা নিজেরা যান একটু, আপনারা নিজেরা একটু যান।
না ব্যাট নেই। এই ট্রেন করে সরাই ফেলে কাম হলো না।
এই কি করা সারালি ছাগলাই।